আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আবার অনেকদিন পরে আমার সেই রুমমেট ফরিদকে সাথে পেয়েছি। অনেকেই প্রশ্ন করতে থাকেন যে ভাই বাইক রাইডিং সম্বন্ধে কিছু বলেন, বাইক রাইডার তো এবার সুযোগ সুবিধা দিছে বেশি, যে লাইসেন্সের টাকাটা কোম্পানি বহন করবে, মাঝখানে বন্ধ করে দিয়েছিল, আবার চালু করছে। তো ফরিদ খুব ব্যস্ত থাকে, তাকে পাওয়া যায় না। আজকে আবার হঠাৎ করে পেয়ে গেলাম, তাই তো ফরিদের কাছ থেকেই শুনতে চাই যে সে এখন কেমন আছে এবং আসলে কেমন হবে বর্তমানে।
আসসালামু আলাইকুম, হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? ভাই আপনারা যারা দুবাইতে আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে দুবাই মানে চ্যালেঞ্জিং একটা জায়গা। আপনারা জানেন হয়তো, আমি ইতিমধ্যে এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমি কিন্তু একসময় দুবাইতে প্রচুর কষ্ট করেছি। আসার পরে জীবনের সাথে যুদ্ধ করে দুবাইতে টিকতে হবে। আপনারা যারা আসবেন তারা এই মনোমানসিকতা নিয়ে আসবেন যে এইখানে একটা ধাপ আছে যেটা কষ্ট করে পার করে সোনার হরিণ লাইসেন্সটা নিতে হয়। তো এই লাইসেন্সটা নেওয়ার পরে তারপরে আপনার জীবনে সফলতা আসবে। তো অবশ্যই যারা আসতে চাচ্ছেন তারা এই মন মানসিকতা নিয়ে আসবেন, সঠিক লোকের মাধ্যমে, সঠিক এজেন্সির মাধ্যমে আসবেন। অবশ্যই যে এজেন্সির মাধ্যমে আসবেন সে এজেন্সির রেজিস্ট্রেশন নাম্বার আছে কিনা সেটা কিন্তু অবশ্যই খেয়াল করবেন। কোনো রকম প্রতারক চক্র, কোনো দালাল চক্রের কাছে পড়বেন না। এবং অবশ্যই সে এজেন্সির দুবাইতে আপনি আসার পরে আপনাকে এজেন্সি আপনার সাপোর্ট দিবে কিনা, আপনার সুবিধা অসুবিধা দেখবে কিনা সেগুলো অবশ্যই খোঁজ রাখবেন। আমি ইতিমধ্যে অনেক এজেন্সি দেখেছি যারা এয়ারপোর্টে প্লেনে উঠাই দিয়ে বাস খালাস, এরপরে আর কিন্তু কোনো খোঁজখবর রাখে না। তারা এসে একে ধরে বেড়ায়, ওকে ধরে বেড়ায়, বিভিন্ন বাধা সম্মুখীন হয়। ঠিক এই সমস্ত এজেন্সির কারণেই আজকে কিন্তু ভালো এজেন্সিগুলোর বদনাম। তবে আপনারা যারা আসবেন, বারবার বলতেছি, অবশ্যই আপনারা আপনাদের ভালো গাইডলাইন এবং ভালো এজেন্সির মাধ্যমে আসবেন। যেমন আপনারা যারা নতুন আসতে চাচ্ছেন আসবেন, যেমন আমার বড় ভাই আছে সোহাগ ভাই, সে দীর্ঘদিন যাবৎ, মানে আমি আজকে প্রায় 3 বছর যাবৎ দেখছি সে সফলতার সঙ্গে বিভিন্ন ট্যাক্সিতে, বাইকে যারা বাংলাদেশ থেকে আসছেন কিংবা দুবাই ইনসাইড থেকে মানে ঢুকতেছেন তাদেরকে সে সফলতার সাথে গাইডলাইন দিতেছেন। তো আপনারা এমন সঠিক লোক ধরে আসেন যাতে আপনারা প্রতারিত না হন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।